তো ফ্রেন্ডস এই দেখো মাহির জন্য আমি কাজলটা নিয়েছি, এটা মাহির দিদুন কাজলটা নিয়ে দিয়েছে। এটা হচ্ছে প্রদীপের মধ্যে সর্ষে তেল দিয়ে করে দিয়েছে, ভীষণই ভালো হয় কালিগুলো, তাই না মাম্মা? আর ভীষণ অর্গানিক। তারপরে এই দেখো আমি টুকুন দিয়ে দিয়েছি। সকাল সকাল একটু সাজুগুজু করতে হয় তো ঘুম থেকে উঠে, তাই না? তারপরে বেবিদের পাউডারটা দিয়ে দিলাম। বেবি, হ্যাঁ কি ভালো লাগছে মাহিকে, তাই না বলো? দেখো কত আনন্দ, মাহিকে সুন্দর লাগছে না বলো? আচ্ছা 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 আচ্ছা। মাহি চুলগুলো কিন্তু দেখতে দেখতে বড় হয়ে গেল। তারপরে দু সাইডে চুল বাঁধবে মাহি, তাই না আম্মা? আর ফ্রেন্ডস টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, tata tata, good morning, tata. দেখো বড্ড দুঃখ হয়েছে। তুমি দাঁড়িয়ে আছো কেন গো? ওকে ওকে জল ধরতে বারণ করা হয়েছে তাই। সবই এগুলো দুষ্টু বুদ্ধি, আর এগুলো মিথ্যে মিথ্যে কান্না, তাই না? সবাই যদি কান্না দেখে একটু ভুলে যায়, একটু ভুলে যদি যায় কেউ কান্না দেখে, তাই না? সবই মিথ্যে, অভিনয় তো শুধু একটু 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 করে অভিনয়, অভিনয় না? তুমি তো অভিনয় করছো গো। অমন করতে নেই, বাবা এসে বকে দেবে কিন্তু। যা ওই দেখেছো, এবার দেখছে কেউ কিছু বলছে না, ওই দেখো জলের কাছে চলে এসছে। দেখো এটা ওর চালাকি,
যাবি না, যাবি না আবার।
এটাই ওর চালাকি। কিভাবে জলের কাছে যাওয়া যায়, জল ধরা যায়, ঠান্ডা লাগানো যায়। সকাল থেকে যেন কত জামা কাপড় ভেজায় ও এই জল ধরে ধরে। জল খেতেও পছন্দ করে, জল ধরতেও পছন্দ করে। টুকি টুকি ধরে ফেলেছি, টুকি টুকি ধরে ফেলেছি, তোমার দুষ্টু বুদ্ধি ধরে ফেলেছি, টুকি টুকি তোমার দুষ্টু বুদ্ধি, টুকি। এত রাগ হলে হয় বলো সকাল সকাল? জুতোটা পরো তুমি, আমরা নেবই না, সবাই মিলে ঘুরতে চলে যাব, পাপা ঠামি মাম্মা সবাই চলে যাব ঘুরতে, নেবই না তোকে ঘুরতে। সেদিন গেছিলাম না তোকে রেখে, আজকেও চলে যাব। চললাম আমি, চললাম চললাম।
কোথায় জুতো? জুতো পরিসনি কেন? জুতো পরে আসো। ওই দেখো আবার জল দেখেছে, দেখেছো? হাত দেবে না কিন্তু জলে, একদম হাত দেবে না, হাত দেবে না জলে। হুম, দোল দোল দোলনি, দোল দোল দোলনি। এখন একটু চুপ হয়েছে। আবার দেখো তো মাকে মাহি দিদি বলে, মাহি দিদি। এই দেখো ডাকটা ডাকছে মাহিকে, ডাকছে না তো? হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো
কি বাজারে কি বাজে এটা? কি বাজে?
ডাকটা ডাকছে তো মাহিকে দিদি বলে। পাপাকে দিল।
ভালো না লাইটা।
এর কত খেলনা মাহি আজকে অনেকদিন পর আবার সে খেলনাগুলো বের করেছে। দেখো মাহির বাবা মাহিকে একটা থার কিনে দিয়েছে। দেখো থারটা দেখো তো পছন্দ হয়েছে কিনা, ভালো লাগছে মাহি তোমার থারটা? ভু এতক্ষণ বলছিল, এখন ইচ্ছে করে বলছে না। গাড়ি, পাপা শুধু মাহিকে গাড়িই কিনে দেয়, গাড়ি ওর পছন্দ পাপার, তাই মেয়েকে গাড়িই কিনে দেয়। মোটু পাতলু কি জড়ি, এ দেখো এটা মোটু পাতলু, মোটু পাতলু কি জড়ি জড়ি। এটা দেখে না কালু মাদারিটা ও দেখতো, কালু মাদারি কার্টুনটা আছে সেটা খুব পছন্দ করতো। তো দেখো পাপাকে ঘোড়া বানিয়েই ছাড়লো মাহি, পাপাকে ঘোড়া বানিয়েই ছাড়লো নাকি? এবার দেখো টাকবাক টাকবাক ঘোড়া, টাকবাক টাকবাক, কি মজা। টাটা, এখন ঘোড়া ঘোড়াতে বসে টাটা করছে, একা একা উঠে গেছে জানো, বাবার পিঠে কোনো ভয় নেই ওর। মাহি পড়াশোনা করতে বসেছে, দেখো কত বই নিয়ে, মাম্মা পাপার বই নিয়ে পড়াশোনা করছে। দেখো ওরাই পড়াশোনা করবে, এখন পড়াশোনা করতে বসে এখন দুষ্টুমি করছে। দেখতে পাচ্ছ মাহির হাতে এই যে, এই দেখো মাহির বার্থডে গিফট, মাহির ব্রেসলেট, মাহির একটা পিপি দিয়েছে এটা মাহিকে, খুব সুন্দর না বলো? দেখো কিউট। আর মাহিকে পরিয়ে দিয়ে আসো তো মাম্মা, আসো তো। এই দেখো তোমরা দেখে যাও, দেখে যাও, দেখে যাও, দেখে যাও। এই দেখো মাহিকে কত ভালো লাগছে না বলো? প্রজাপতি দেখো কত সুন্দর, এটা মাহির হাত হয়ে যায়, হ্যাঁ এই জন্য। এই দেখো মাম্মার হাতে ঠিক হয় তাই না মাম্মা? এটা আমি পরি, এই দেখো কত সুন্দর লাগছে না বলো?
এটা মাম্মার, মাহির গিফট মানে মাম্মা পড়বে। হ্যাঁ কি মজা না মাম্মা, কত সুন্দর গিফটটা দেখো, কি কিউট। মাহির মতোই তো কিউট, তাই না? মাহির পিপি যেমন কিউট, মাহি কিউট, তাই মাহির পিপিটাও এরকম কিউট কিউট জিনিস দিয়েছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। কিন্তু থার কিনে দিয়েছে মাহিকে, জানো? সে থারে বসেছে, তোমাদের তো দেখিয়েছি থারটা। এই দেখো সেই থার, এই দেখো এটা থার, পাপা কিনে দিয়েছে। পাপার কথাটা রাখতে হয় তো, তাই একটু থারেই বসে নিয়েছে। মাই বড় হয়ে থার কিনবে, তাই না? তাই ছোট ছোট চেষ্টা এখন থেকেই প্র্যাকটিসটা করে নিচ্ছে।
সুগন্ধে ভরিয়ে রাখে পুরো তিরিশ দিন।